ইটালিয়ান, এই Italian jet flush, jet flush পানি দিক দিয়ে আসবে, জেট এবং টর্নেডো দুটাই।
Italian না? Italian Z flush, জেড টনের দুইটাই
হ্যাঁ, এদিক দিয়ে পানি আসবে, এদিকে ধাক্কা দিবে, যার ফলে আপনি একেবারে পুরোপুরি ময়লাটা ক্লিয়ার হয়ে চলে যাবে। ছোট করলে ছোট কাজ, বড় করলে বড় কাজ, যার যেটা হয়।
পদ্ম
এটা আপনার ঝর্ণা ফ্লাশ, পুরোটা ঝর্ণা ফ্লাশ, একেবারে ডাবল ফ্লাশ, ছোট করলে ছোট কাজ, বড় করলে বড় কাজ।
ঝর্ণা ফ্লাশ।
এটা নিলে আবার নয় হাজার টাকা।
ও আচ্ছা,
বিগ শেপের অনেকে বলা হয় ওভাল শেপের আছে কিনা, ওভাল শেপের মধ্যে বিগ সাইজ, যাদের ওয়েট যাদের ওয়েট মিনিমাম আপনার দেখা গেল আপনার কোম্পানি আনছিল তাদের আর কি কাজ শেষ।
ও আচ্ছা, এটা বিগ সাইজ না?
যাদের কি স্মল সাইজের মধ্যে বাহিরের বেসিন পাওয়া অনেক টাফ, তাদের জন্য এটা ভালো।
ও আচ্ছা আচ্ছা, এটা তো তাজ কোম্পানির, এই যে লোগো আছে দেখতে পাচ্ছেন, কেরালা মডেল না?
হ্যাঁ, তাজ কোম্পানির এটা এটা হলো মিডিয়াম সাইজের বেসিন, এটা রাখতে পারবো আপনার আঠারোশো টাকা। আর এটা হলে গিয়ে আপনার ইটালিয়ান ইউজ করা বেসিন, এটা পড়বে আপনার।
আঠারোশো টাকা। ও আচ্ছা, সবাই বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আবার আপনাদের জন্য আমরা কিন্তু হচ্ছে কমোড basing এর ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর সুন্দর এবং হচ্ছে আকর্ষণীয় প্রাইজে কিন্তু আপনারা এই কমোড basing গুলো পেয়ে যাবেন। বন্ধুরা, যাদের বাজেট কম, যারা একটু কম বাজেটের মধ্যে একটু ভালো মানের প্রোডাক্ট গুলো চাচ্ছেন এবং বিদেশি কমোড গুলো চাচ্ছেন যে একটু পুরাতন হইলেও সমস্যা নাই, বা স্টক লটের প্রোডাক্ট গুলো চাচ্ছেন তাদের জন্য। তো আজকে পুরো ভিডিওটা দেখলেই কিন্তু আপনারা জানতে পারবেন এই সকল চমৎকার চমৎকার কমোড গুলো আপনারা কোথা থেকে পাবেন, কিভাবে পাবেন এবং সারা বাংলাদেশে কিন্তু হচ্ছে ট্রান্সপোর্টের মাধ্যমে আপনারা এই কমোড গুলো নিতে পারবেন। বন্ধুরা, আজকে আমরা চলে আসছি বারিধারা জে ব্লকের পাঁচ নাম্বার রোড ভাই ব্রাদার্স সেনেটারী এন্ড টাইলস হাউজে। আর এখানে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের সেই ফয়সাল ভাইকে। আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার দোকানে দেখলাম যে আবার নতুন অনেক স্টক চলে আসছে কমোডের,
অনেক ভালো ভালো স্টক আসে, শুধু নতুন স্টক আসে না, অনেক ভালো ভালো মাল আসবে।
অনেক ভালো ভালো মাল চলে আসছে না?
এর মধ্যে একটা আছে আপনার ইলেকট্রিক কমোড, অনেক
ইলেকট্রিক কমোড। আচ্ছা, প্রথম আজকে ইলেকট্রিক দিয়ে শুরু করবো আমরা।
প্রথম আজকে ইলেকট্রিক দিয়ে শুরু করবো।
আচ্ছা, সমস্যা নাই।
এটা লিখে রোকা ব্র্যান্ডের, রোকা রোকা অরিজিনাল, যেটা আপনার স্পেনের রোকা অরিজিনাল ব্র্যান্ডের, যেটা লেখা, হ্যাঁ এই লেখা আছে রোকা, একেবারে অরিজিনাল প্রোডাক্ট, এখানে কোনো ডুপ্লিকেট হওয়ার চান্সই নাই, কোনো কপি নেই, টোটালটা ইলেকট্রিক।
রোকা, ও আচ্ছা, ওই যে ভিতরে লেখা আছে রোকা, মানে কোনো কপি নাই।
শুধু একটা কালেকশন পাইপ লাগাবেন আর দুইটা তার লাগাবেন।
আচ্ছা, ইলেকট্রিক, এই যে দুইটা তার লাগাইলে সব ওকে।
আর এখানে শুধু I touch, এই যে I touch, এটা I touch, শুধু I touch.
ও এখানে আইটাস।
মোবাইলের যেরকম লক বাটন যেরকম না, সেম টু সেম ভাবে টিপ দিলেই ফ্ল্যাশ হয়ে যাবে, বড় করলে বড়, ছোট করলে ছোট।
আচ্ছা, এ কত রাখবেন আজকে এগুলা ভাই?
যদি এটা কেউ নিতে চায় সেক্ষেত্রে তার জন্য রাখতে পারো পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
মার্কেটে তো ভাই সাত তিন লাখ টাকার উপরে,
ভাই মার্কেটে তো ভাই নতুন গুলা তো এগুলা তো বলার অপেক্ষা রাখে না,
সাড়ে তিন লাখের উপরে। যেহেতু মানুষের একটু এখন কমন বাথরুমের মধ্যে অনেকের আর কি ভাই একটু চাহিদা বেশি, বাথরুমটা হলো ড্রয়িং এ ডাইনিং এ যাই হোক, কিন্তু কিচেন রুম আর বাথরুমটা যেন ভালো, সেই ক্ষেত্রে আপনি পিছনে যেতে পারেন।
মানে মানে চাহিদা বেশি। হ্যাঁ সেটা অবশ্যই ভাই। আচ্ছা আচ্ছা, পিছন থেকে দেখি আমরা।
আরো দেখাই আপনাদের কিছু আরো ভালো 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 প্রোডাক্ট। প্রথমে শুরু করে কিছু দামি মাল দিয়ে পরবর্তীতে আমরা কম কম মালের দাম দেখাবো।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি এগুলা
এগুলো নিতে পারেন। এটা হলে আপনার ইটালিয়ান, এই Italian jet flush, jet flush পানি দিক দিয়ে আসবে, জেট এবং টর্নেডো দুটাই।
Italian না? Italian Z flush, জেড টনের দুইটাই
হ্যাঁ, এদিক দিয়ে পানি আসবে, এদিকে ধাক্কা দিবে, যার ফলে আপনি একেবারে পুরোপুরি ময়লাটা ক্লিয়ার হয়ে চলে যাবে। ছোট করলে ছোট কাজ, বড় করলে বড় কাজ, যার যেটা কাজ করবে প্রয়োজন আর কি, সেক্ষেত্রে এটা রাখতে পারবো সাত হাজার টাকা।
প্রয়োজন আর কি। আচ্ছা, এটা কত রাখবেন ভাই? সাত হাজার। এত বেশি কি? একটু কমাই রাখেন ভাই,
হ্যাঁ, যারা ভিডিও দেখে আসবে তা অবশ্যই তাদের জন্য কম রাখবে, কম আছে।
তাদের জন্য কম আছে। আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি
পাশে পাশে এটা হলে আপনার এটা কোটোর পাথরের পাথরের মাল যেগুলো আর কি, এটা পুরো পাথরের মাল, যে ওয়েট এটা, এটা দুইজন আলগি দিতে কষ্ট হয়।
কোটো ব্র্যান্ডের, ও পাথরের মাল, এটা
এটা আপনার ঝর্ণা ফ্লাশ, পুরোটা ঝর্ণা ফ্লাশ, একেবারে ডাবল ফ্লাশ, ছোট গলা ছোট গাছ, বড় গলা বড় গাছ।
ঝর্ণা ফ্লাশ।
এটা নিলে আবার নয় হাজার টাকা, যদিও যদিও টু পার্ট কিন্তু নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
ও আচ্ছা, এটা নয় হাজার টাকা, টু পার্টের মাল নয় হাজার টাকা ভাই।
ভাই এগুলো ব্র্যান্ডের জিনিস, বুঝতে হবে ব্র্যান্ড।
এটা মার্কেটে কত আছে?
একটা একটা হলে ব্র্যান্ডের জিনিস খুঁজতে হবে, আর একটা হলে মাল হইলেই হয়েছে।
ব্র্যান্ড মাল ভালো মা,
যদি মাল হইলেই হয়েছে আপনি যা খুশি তাই কিনেন, কিন্তু ব্র্যান্ড কিনতে হলে ভাই আমাকে খুঁজতে হবে, টাকা দিতে হবে, ব্র্যান্ড কিনতে হলে আমাদের কিনতে হবে।
টাকা টাকা দিতে হবে। আচ্ছা আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি একটা মিকুয়া।
এটা লিখে মিকুয়া, বর্তমানে মিকুয়ার ভালো কালেকশন আমার কাছে কয়েকটা মডেলের আছে। সিম্পল লো মডেলের মধ্যে ডিম ডিপ শেপের অনেকে বলা হয় ওভাল শেপের আছে, কিনা ওভাল শেপের মধ্যে বিগ সাইজ, যাদের ওয়েট যাদের ওয়েট মিনিমাম আপনার দেখা গেল আপনার আপনার দুশো এক দেড়শো কেজি, একশো বিশ কেজি, একশো পঁচিশ কেজি, তাদের জন্য হেভি ওয়েট, নর্মাল ওয়েট বা বেশি ওয়েট না, মানে বলে না বা একটু ভালো করে যেন বসতে পারি একটু, তাদের জন্য বা একটু সাইজ বিগ সাইজের দরকার, তাদের জন্য এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা আছে, আরো আছে।
ও আচ্ছা, এটা বিগ সাইজ না, মানে একটু অনেক হেভি ওয়েটের মানুষের জন্য। হ্যাঁ হ্যাঁ, একটু সাইজ তিন ছয়টা আছে। এই ছয়টা কত করে রাখবেন?
এই ছয়টা আছে, ছয়টা নিলে রাখতে পারবো আপনার এগারো হাজার টাকা পার পিস, এগারো হাজার করে রাখতে পারবো পার পিস, এগারো হাজার করে।
এগারো হাজার করে পার পিস, এগারো হাজার।
যারা আসবে প্র্যাকটিক্যালি, যারা আসবে বা ফোন দেবে তাদের জন্য অবশ্যই বিশেষ এটা এগারো থাকবে।
ও আচ্ছা আচ্ছা, এই এটাও এগারো থাকবে না? আচ্ছা, এই যে একটা কোটো দেখতে পাচ্ছি ভাই,
এটা নিলে রাখতে পারবো কোটোর কিছু বেশ মডেল আছে কোটোর, হ্যাঁ হ্যাঁ কোটোর মডেল শুরু আমাদের স্টার্ট শুরু হয় চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, আট হাজার, দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, মালের কোয়ালিটি ভেদে ডিপেন্ড করে।
বেশ মডেল আছে না? চার হাজার সাড়ে চার হাজার দিয়ে। আচ্ছা, ও আচ্ছা,
এটা কোটোর প্রোডাক্ট, এটা রাখতে পারবো মাত্র সাড়ে চার হাজার টাকা, অ্যাশ কালারের ইউজ প্রোডাক্ট।
সাড়ে চার হাজার টাকা। আচ্ছা, এগুলো তো সব ইউজ প্রোডাক্ট না?
এই বেসিনটা একেবারে নিউ, একটা কোম্পানি আনছিল, তাদের আর কি কাজ শেষ।
ও এটা নিউ একেবারে।
যাদের কি স্মল সাইজের মধ্যে বাইরের বেসিন পাওয়া অনেক টাফ, তাদের জন্য এটা ভালো।
ও আচ্ছা আচ্ছা, এটা তো তাজ কোম্পানির, এই যে লোগো আছে দেখতে পাচ্ছেন, এখানে লোগো আছে, ও যে কার্টুন সহ আছে না?
তাজ কোম্পানির এটা, এটা শুধু লোগো না, কার্টন সহ আছে, একেবারে কার্টন সহ। যদি জুম করে দেখেন আপনি, একেবারে কার্টন সহ আছে।
আচ্ছা, কত রাখবেন এটা?
এটা রাখতে পারবো পার পিস দুই হাজার করে, পার পিস দুই হাজার করে।
পার পিস দুই হাজার করে। আর পাশের গুলা
পাশে গুলো এটা হলো আরেকের কেরালা মডেল, এটা হলো মিডিয়াম সাইজের বেসিন, এটা রাখতে পারবো আপনার আঠারোশো টাকা।
কেরালা মডেল না?
আর এটা হলো গিয়ে আপনার ইটালিয়ান ইউজ করা বেসিন, এটা পড়বে আপনার পঁচিশশো টাকা।
আঠারোশো টাকা। ও আচ্ছা, পঁচিশশো টাকা।
এটা বিগ সাইজ, এটা কিন্তু ছোট আর ওটা বড় সাইজ, বড় সাইজের।
আর এটা হচ্ছে বড়। আচ্ছা, এই যে পাশে একটা দেখতে পাচ্ছি স্টারের
স্টারের স্টারের স্টারের রাখতে পারবো দুই হাজার করে, এটা বড়, অনেকগুলো বেসিন আছে, প্রায় ষোলো সতেরোটা বেসিন আছে।
ষোলো সতেরোটা basing আছে। আচ্ছা,
এটা আছে স্মল সাইজের মধ্যে, এটা রাখতে পারবো আপনার ষোলোশো টাকা করে। আর আরেকের সিনথিয়া, যেটা আর কি সব দশটা বাথরুমে গেলে ছয়টা বাথরুমে পাওয়া যায়, হ্যাঁ এটা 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 রাখতে পারবো আপনার আঠারোশো টাকা করে পার।
ষোলোশো টাকা করে। হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই আঠারোশো টাকা করে।
আপনার ফিক্সড অর্ডারের মধ্যে অ্যাডজাস্ট, মার্কেট প্রাইস প্রায় পঁচাত্তর হাজারের উপরে।
ও ফিক্সড ভিক্টর না? পঁচাত্তর হাজার উপরে।
হ্যাঁ স্কোয়ার শেপের মধ্যে বিগ সাইজ, যদি কারো লাগে তারা নিতে পারে, এটা খুবই ভালো।
সিট কভার দেওয়া, এটা রাখতে পারবো আমরা বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
কত কত রাখবেন এটা? বারো হাজার করে। আচ্ছা, আরেকের কিছু মাল ছিল পিছনে, এই যে এগুলা, এগুলা কত করে?
আর এটাকে বলা হয় আপনার ওয়াশিংটন মডেল, একই রকমের তিনটা, আরো আরো আছে বিছানা আরো দুইটা পাঁচটা, এগুলো রাখতে পারবো আপনার পাঁচ হাজার পাঁচশো করে।
ওয়াশিংটন মডেল কত কত রাখবেন? পাঁচ হাজার পাঁচশো করে।
অনেকে বলে ভাই পুরাতন আমাদের আপনাদের এই মার্কেটে নতুন মালই পাওয়া যায় কম রেটের মধ্যে, আপনার পুরাতন মালের দাম বেশি কেন? ভাই আমার মালগুলো একটু মার্কেট যাচাই করে আসেন, মার্কেটের বাইরে অবশ্যই কিছু আছে কিনা।
সেটা অবশ্যই।
সামনে দেখায় আপনাকে সিনথিয়া মডেল, এটা বলে আপনার ঝুমারিয়া মডেল, ঝুমারিয়া মডেল, এটা নিতে পারেন, এটা বড় সাইজের মধ্যে।
আচ্ছা, ঝুমার ইয়া মডেল না? আচ্ছা ভাই, এই পাশে কিছু দেখতে পাচ্ছি ভাই,
এগুলো এখন আমরা আসি লো বাজেটের মধ্যে।
লো বাজেটের মধ্যে না?
বাজেট যদি কম থাকে কি করবেন ভাড়াটিয়াদের জন্য? ভাড়াটিয়াদের যাই দেন আপনি কি করবেন, সব ভাড়াটিয়া তো ভিআইপি না।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেকে ভাড়, হ্যাঁ সেটা অবশ্যই।
আর আর আরেকটা কথা থাকে ভাই, আমার ভাড়াটিয়া তো আমার মাল আমার নিজেরই থাকবে, তাদের জন্য অপশন একটাই, আরেকের ওরিয়েন্টাল মডেল না হলে কেরালা মডেল।
কেরালা মডেল ম্যাক্সিমাম সবাই আরেকে ইউজ করে।
আরেকে ইউজ করে, এটা হলো কেরালা মডেলের মধ্যে একই রকমের, এটা সবসময় আমাদের মার্কেটে স্টক আছে কালার কালারের মধ্যে।
কত কত করে রাখবেন এগুলা?
এগুলো রাখতে পারি আমরা পঁয়ত্রিশশো থেকে তেত্রিশশো টাকা হলে আমরা বিক্রি করে দিই, তেত্রিশশো টাকা ফ্রেশ কন্ডিশনের মধ্যে।
পঁয়ত্রিশ থেকে তেত্রিশশো। আচ্ছা, অনেকে তো অনেকে তো ভাই নতুন, তাই পঁয়ত্রিশশো তেত্রিশশোর মধ্যে পাওয়া যায়।
ভাই ওটা আরেকের না, কারণ আরেকের মাল এই মার্কেটে কেউ পঁয়ত্রিশশো তেত্রিশশো টাকা বিক্রি করবে না। আর এখানে হাই কমোড বললে যে শুধু হাই কমোড হয় তাও কিছু না, কিছু ক্ষেত্র বিশেষ ভেদ চিন্তা করতে হয়। আসলে জিনিসটা নিয়ে বিক্রি করবো বা ব্যবহার করবো, কতদিন আমি ব্যবহার করতে পারবো। যদি আপনার টাকার সমস্যা না থাকে আপনি ছয় মাস পর পর চেঞ্জ করলে আপনি চেঞ্জ করেন, ডাজন্ট ম্যাটার। কিন্তু যদি টাকার সমস্যা থাকে অবশ্যই একটু বিবেচনা করে কিনতে হবে। আসলে পুরাতনটা নিবো কেন নতুন,
আচ্ছা, এই পাশে এগুলা কত করে রাখবেন?
এগুলো সবই এইটাও আরেকের, এটাও আরেকের, এটাও আরেকের কেরালা মডেল, স্টেলা স্টারের মডেল এই যে একটা, এটা রাখতে পারবো আপনার তিন হাজার টাকা।
কেরালা মডেল না? আচ্ছা, তিন হাজার। এই যে হুইদায়,
কালারিং এর মধ্যে অনেকে বলে কালারিং কি আছে, মেরুন ব্ল্যাক, কালারিং নিতে গেলে চার হাজার টাকা।
ও আচ্ছা, হুইদার মধ্যে চার হাজার।
এগুলো হুইদা, এগুলো পিওর মুসলিম কমোড, আমি আপনাকে দেখাচ্ছি। আর এই ওরিয়েন্টাল মডেল, ওরিয়েন্টাল মডেল রাখতে পারবো পঁয়ত্রিশশো করে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
আচ্ছা, এর পিছনে একটা পঁয়ত্রিশশো করে।
এখন পুরোপুরি যদি কেউ একটা পুরোপুরি বিল্ডিং এর মাল নিতে চায়, একটা দশতলা বিল্ডিং এর কমোড একই রকমের ভাই, সবগুলো কমোড দরকার আমার, তার জন্য এই ওরিয়েন্টাল মডেল আমার কাছে বেশ স্টক, প্রায় চল্লিশটার মতো আছে।
কয় কয়টা আছে ভাই? চল্লিশটার মতো আছে। প্রাইস কত করে থাকবে?
প্রাইসটাকে যদি কেউ বেশি নেয় তাদের জন্য দুশো করে ছাড় দিয়ে দিব, নর্মালি পঁয়ত্রিশশো টাকা বিক্রি করে।
আর এমনিতে নর্মালি পঁয়ত্রিশশো। আচ্ছা
আর এখন বলি আপনাদেরকে, বললাম যে আপনাকে ওইখানে যে ভাই ওয়াশিংটন মডেল, ওয়াশিংটন মডেল এটা এই বিডের ডিজাইনটার জন্য আর তার বেসিক্যালি নিচের ডিজাইনটার জন্য এটার মার্কেটের প্রাইস উনিশ হাজার, উনিশ হাজার টাকা।
আচ্ছা, এই যে একটু বেশি,
আর এটা রাখতে পারি, এটা আমরা বিক্রি করতেছি সাড়ে চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাড়ে পাঁচ, ছয়, যা যার থেকে যেরকম নিতে পারি কালার ভেদে।
সাড়ে চার পাঁচ ছয়।
অফ হোয়াইট নিলে হাইড্রোলিক সিট কভার নিলে একদম, আর হাইড্রোলিক ছাড়া নিলে একদম।
আচ্ছা, এই পাশে দুটো দেখতে পাচ্ছি,
পাশে হলো টোটো ব্র্যান্ডের অরিজিনাল টোটো, যেটা জাপানি ব্র্যান্ড, এটা এটা রাখতেছি আমরা আপনার সাড়ে চার হাজার করা।
টোটো সাড়ে চার হাজার করে।
একই রকম এক জোড়া আছে, এটা এক জোড়া আছে।
আচ্ছা, আপনার কাছে কিছু basing দেখতে পাচ্ছি, এই যে ছোট
বেসিন আছে আপনার এমএসআই কোম্পানি চাইনিজ, এটা পঁয়ত্রিশশো টাকা। এটা আরেকের ছোট মডেলের পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এই যে হুইদায়
আর হুইদা কালারিংটা নিলে আপনার দুই হাজার, সাদাটা নিলে আঠাইশশো টাকা।
দুই হাজার, এই পাশেরটা ভিক্টোরি
ভিক্টোরি রাখতে পারবো আপনার দুই হাজার টাকা। মার্কো পোলো একেবারে এটা নতুন, নতুন বলতে কোম্পানি থেকে আনা, কোনো সিগারেট বা বিগরেট স্টক লট না, এটা পঁচিশশো টাকা, এটা পঁচিশশো টাকা।
মার্কো পোলো নতুন, ও আচ্ছা, এটা পঁচিশশো টাকা। আচ্ছা,
এখন দেখাই আপনাদেরকে পিওর মুসলিম কমোড। ভাই নামাজ পড়ি আমাদের মানে মলাটা পড়লে ছিপলে কেমন গায়ে লাগে, মানে নামাজ হবে কি হবে না এটা নিয়ে একটু কনফিউজ।
পিওর মুসলিম কমোড, এই যে এই যে
যারা নিতে তাদের জন্য একটা পিওর মুসলিম কমোড, একটু বাঁকানো থাকে, হাইড্রোলিক সিট কভার, নতুন সিট কভার দেয়া চার হাজার টাকা করে অফার প্রাইস, একেবারে অফার প্রাইস এটা।
চার হাজার, হুইদা হুইদা কোম্পানি,
আর ইটালিয়ান ব্র্যান্ডের একটা দুইটা ওই টোটোর আছে, এই একটা আছে তিনটা, এটা নিলে রাখতে পারবো আমরা সাড়ে তিন হাজার করে রাখতে পারবো।
তিনটা, এই একটা তিন। আর ফিটিং গ্যারান্টি কত দিনে থাকবে?
ফিটিংস এর গ্যারান্টি আমরা দিয়ে থাকি আপনার দুই বছরের, হ্যাঁ দুই বছর গ্যারান্টি দিয়ে থাকি।
দুই বছর ফিটিংস গ্যারান্টি। আচ্ছা, এই পাশে কিছু দেখতে পাচ্ছি
এটা হলো আরেকের মডেলের মধ্যে যেটা আপনার মেট্রোপলিটন মডেল বলা হয়, মেট্রোপলিটন মডেল।
মেট্রোপলিটন।
এটা মেট্রোপলিটন মডেলটা একটু সুন্দর, গেটআপ আছে একটা বাথরুমে লাগাইলে পুরো শেপ, হ্যাঁ পুরো শেপের মধ্যে এটা, এটা আমরা বিক্রি করতেছি সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ।
আচ্ছা, নিচের থেকে একটু কার্ভ টাইপের, সাড়ে পাঁচ,
এখন আমরা দেখাই যদি কারো ভাই আমার কমোড হইলে হইছে ট্রেনিং এর জন্য নিব বা গিয়ার জন্য নিব, তাদের জন্য এই লটটা পুরোপুরি এখান থেকে শুরু করে এই পর্যন্ত যদি কেউ এই লটটা নিতে চায় তিন হাজার টাকা করে মাত্র, পঁচিশশো করে, যান পঁচিশশো করে কমোড দিন,
আর একটু কমাই দেন, পঁচিশশো করে। এই যে এই এইগুলো এই লটটা নিলে পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরোটা, তেরোটা কমোড যদি কেউ নেয় আজকের ভিডিও দেখে বা কালকের ভিডিও দেখে পঁচিশশো দিয়ে দিলাম, পঁচিশশো পঁচিশশো পানি দিলাম, দিয়ে দিলাম পঁচিশশো টাকা।
তেরোটা কমোড পঁচিশশো করে দিয়ে দিলাম, একেবারে পানির দামে দিয়ে দিলাম। আচ্ছা, এই যে এই পাশে কিছু দেখতে পাচ্ছি আমরা,
এখন দেখে আপনাকে বললাম যে বেসিন গুলো কার্টুন করা আছে, ভাই মজা লইলেন নাকি? না মজা লইনি ভাই, সত্যি সত্যি একেবারে কার্টুন করাই আছে।
এই যে সব হচ্ছে কার্টুন করা বেসিন।
বর্তমানে ভালো অনেক বেশি বেসিনের কালেকশন আছে।
ও আচ্ছা
এই বেসিনটাই আছে প্রায় পঞ্চাশ পিস। যদি কারো বড় অ্যাপার্টমেন্ট থাকে যৌথভাবে করে না ভাই, আমরা বিশ জন বা পঁচিশ জন মিলে একটা ফ্ল্যাট নিছি বা একটা বাড়ি করতেছি, ওইখানে আমাদের কিছু বেসিন লাগবে বাথরুমের জন্য।
আচ্ছা
যদি কারো লাগে ভাই এসে করতে পারেন, কোনো চিন্তা নেই, আমি আছি, আমার দোকান আছে।
আচ্ছা, এই ঝাড়বাতি কত করে ভাই?
ঝাড়বাতি এগুলো অ্যান্টিক হয়ে গেছে ভাই, আমার দোকানে দেন না।
হ্যাঁ আমি তো দেখি সবসময় এটা এগুলো থাকে।
তিন হাজার টাকা, তিন হাজার টাকা মাত্র।
তিন হাজার টাকা।
আর এগুলো আছে কিছু স্যান্ডেলের জন্য, স্যান্ডেলের এগুলো নর্মাল শেডের মধ্যে শুধু লাইট লাগাইলে হবে, কোনো গ্লাস ফ্লাস কিছু নাই।
এগুলো কত করে?
এগুলো বিক্রি করি আমরা চার হাজার সাড়ে চার হাজার করে।
আচ্ছা, এটা হচ্ছে তিন হাজার। এটা কালার উঠে গেছে নাকি নিচের কালার, নিচের বাটিটার কালার উঠে গেছে।
না না কালারই এরকম, এটা বাড়িটা হালকা একটু ডিসকালার হয়েছে, ওটা আমরা কাজ করে দিব। যদি কেউ নেয় বা যারা নেয় তারা করে নিতে পারবে।
আচ্ছা, মানে এটা কত? তিন হাজার ফিক্স।
তিন হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ, আর আমরা নিলে কত?
আপনি নেবেন, আপনার লোক মনে হচ্ছে গিফট করতে পারি।
হ্যাঁ, আমার গিফট করে দিবেন ভাই, আমার গিফট করে দেন ভাই।
হ্যাঁ এখন আসি আমরা ফিটিংস এর দিক দিয়ে।
আচ্ছা, ফিটিংস আপনার কাছে তো শুনলাম অনেক ফিটিংস আছে।
হ্যাঁ কমোডের কমোডের এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হইলে গিয়ে কমোড লাগানোর পর ভাই ফিনিশ সাথে দিয়ে দিবেন না ভাই? না রে ভাই, ফিনিশ তো নতুনই দেয় না, আমি দিব কেন? আমাদের এখানে গ্লাসের সেলফ, পরে আপনার এসএস সেলফ, তারপর লিগা ওয়েস্ট, তারপর লিগা আপনার ম্যাজিক পাইপ, কালেকশন পাইপ, তারপর হইলো আপনার ring towel, corner shelf, push shower, সাবানদানি, angle stock cock, জালি, বক্স জালি, বেসিনের ওয়েস্ট, বেসিনের কল, আপনাদের এলাকার প্রাইস থেকে যথেষ্ট পরিমাণ কম, শুধু কম না অনেক কম।
হ্যাঁ
আসেন, দেখবেন, চিন্তা করবেন, তারপরে নিন। আমার কথা হলে কি আপনি যাচাই করেন তারপরে নেন,
মানে আগে ভাগে আমার থেকে নেওয়ার দরকার নাই,
আমার থেকে নেওয়া দরকার না, আগে যাচাই করেন তারপরে নেন। আর কোয়ালিটি ভেদে নেন, কোম্পানি ভেদে নেন, ব্র্যান্ডের ভেদে নেন, আসলে কি জিনিস কি।
সেটা অবশ্যই। আচ্ছা ফয়সাল ভাই, যদি ঢাকার বাইরে থেকে কমোড গুলো কেউ নিতে চায় সেক্ষেত্রে কিভাবে দিবেন?
আমাদের এখানে ভালো কুরিয়ার সার্ভিস আছে, আমরা এখানে থেকে আপনার সদরঘাট পাঠাই দিই, সদরঘাট থেকে বিভিন্ন যে ট্রান্সপোর্ট গুলো আছে, ট্রান্সপোর্ট গুলো খুবই অল্প খরচে নিয়ে যায়।
ট্রান্সপোর্টে দিয়ে দেয়
একটা কমোড পাঠাই দিয়ে সর্বোচ্চ খরচ হয় আপনার ছশো টাকা।
ছয়শো টাকা। আর এইখান থেকে,
আর কার্টন যদি করে নেন, কার্টন যদি করে নেন আর দুশো টাকা খরচ বাড়তে পারে।
ও আচ্ছা, মানে এইখান থেকে সদরঘাট,
এখান থেকে নিলে অবশ্যই সেফ, মানে একটা সত্তর হাজার টাকা কমোড আপনি আমার কাছে দশ হাজার টাকা নিলেন, যদি আর এক হাজার টাকা খরচ করে আপনার বাসায় পৌঁছায় গেল, মানে বাসায় বলতে থানা থানা পর্যায়ে পৌঁছায় গেল, ওই থানা বলে।
সেটা তো অবশ্যই। আচ্ছা, তো আপনার এই প্রতিষ্ঠানের ঠিকানা যদি একটু আমাদের বলে দেন।
হ্যাঁ, আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হলে গিয়া গুলশান নতুন বাজার, বারিধারা যে বলো, রোড নাম্বার পাঁচ, তানিয়া সেনেটারী টাইলস। আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন যে নাম্বারে, ওই নাম্বার হলে গিয়া zero one nine one six seven nine one eight four eight. এটাতে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে। আরেকটা নাম্বার আছে zero one nine one five four one eight six one seven, এটা আমার ছোট ভাইয়ের নাম্বার, ওকে ফোন দিলে পাবেন,
আচ্ছা, ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশনে কিন্তু আমরা নাম্বার দিয়ে দিব, আপনারা হচ্ছে ওই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা হচ্ছে পেয়ে যাবেন।
ওই নাম্বার যোগাযোগ ইনশাআল্লাহ।
তো বন্ধুরা, আপনারা যারা হচ্ছে এই যে অফার সীমিত, যারা আগে আসবেন আগে পেয়ে যাবেন। তো ভালো না, ফয়সাল ভাই কিন্তু সবসময় ব্র্যান্ড ইউজ করে বেশি।
এগুলো কিন্তু ব্র্যান্ডের জিনিস, কোনো লোকাল জিনিস না, ব্র্যান্ডের জিনিস। ব্র্যান্ড অবশ্যই ব্র্যান্ডে থাকতে হবে, ব্র্যান্ড ছাড়া কিছু হয় না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।